প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ম্যাট কেস থেকে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারিকে কেন্দ্র করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ম্যাট কেসের অর্ডার কি হতে চলেছে, বিরাট বড় খবর থাকছে। অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য এই সিরিয়াস টপিকটি নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর দিন শেষে একেবারে মার্চ মাসের শেষ প্রান্তে এসে উঠে আসছে। চাকরিপ্রার্থী বন্ধুরা অনেকেই কিন্তু প্রশ্ন করে জানতে চাইছেন যে ম্যাট কেস থেকে অর্ডার কী হতে চলেছে, কী ধরনের খবর রয়েছে এই ম্যাট কেস থেকে। অবশ্যই এই বিষয়ে সকলে অবগত হয়ে গিয়েছেন যে আগামী মাসে ম্যাট কেসের হিয়ারিং রয়েছে এগারো নম্বর কোর্টে, কিন্তু কার্যত এই ম্যাট কেস থেকে অর্ডার কী হবে সে বিষয়ে কিন্তু অনেকেই উদ্বিগ্ন এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, জানতে চাইছেন। বন্ধুরা, একটি বিষয় জানিয়ে রাখি যে ম্যাট কেস থেকে অর্ডার কী হবে তা ম্যাট কেসের জাজমেন্ট যেরকম কবে হবে বা কবে হতে চলেছে তা বলা মুশকিল। তাই ম্যাট কেসের অর্ডার কী হবে তা এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে কিন্তু বলা খুবই ক্রিটিক্যাল বা টাফ, এটুকু কিন্তু বলতেই হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে ম্যাট কেসের সাথে একাধিক ক্যান কিন্তু যুক্ত হয়ে রয়েছে এবং একাধিক রিলেটেড ইস্যু কিন্তু আপার প্রাইমারির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। মূলত চারটি গুরুত্বপূর্ণ বিষয় এই মামলার ক্ষেত্রে ম্যাট কেসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা নিয়ে আর্গুমেন্ট এবং বিপক্ষে আর্গুমেন্ট কিন্তু চলছে। সম্মানীয় বিভিন্ন আইনজীবী মহাশয়রা ও সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা কিন্তু আর্গুমেন্ট দিচ্ছেন। সম্মানীয় বিচারপতিরা অবজার্ভ করছেন সম্পূর্ণ বিষয়টিকে, তারা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করছেন এবং বলা যেতে পারে তাদের বিচক্ষণ দৃষ্টিভঙ্গি দিয়ে পর্যবেক্ষণ করছেন। তাই ম্যাট কেসের অর্ডার কী হতে চলেছে, কার পক্ষে রায় যেতে চলেছে, কটা হিয়ারিং হলে এই অর্ডার আসবে কিংবা কোন মাসে অর্ডার হবে, অর্ডারে কী কী বলা থাকবে, কার পক্ষে রায় যাবে, কার বিপক্ষে রায় যাবে, সিট আপডেট হবে নাকি হবে না, প্যানেল কি ক্যান্সেল হবে নাকি হবে না, যোগ্য প্রার্থীরা স্কুল যাবে কি যাবে না, এই ধরনের তর্ক বিতর্ক বা বার্তা দেওয়া কোনো অর্থেই কিন্তু কাম্য নয়। সেটা কিন্তু কার্যত বলা একেবারেই মুশকিল। অর্থাৎ ম্যাট কেস থেকে অর্ডার কি হতে চলেছে বা অর্ডার রিজার্ভ হওয়ার পরে বা সিএবি হয়ে যাওয়ার পরে সেই অর্ডারে কি হবে, কার পক্ষে রায় যাবে, কার বিপক্ষে রায় যাবে, তা কার্যত বলা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। এই গুরুত্বপূর্ণ পজিটিভ ও মোটিভেটেড ভিডিওটি আপনাদের সামনে তাই প্রোভাইড করলাম। অনেক ক্ষেত্রেই ম্যাট কেসের অর্ডার কী হবে, কি হতে চলেছে এই সংক্রান্ত বিষয়ে অনেকেই কিন্তু জানতে চান বা ঔৎসুক্য প্রকাশ করেন। এ বিষয়ে জানিয়ে রাখি যে ম্যাট কেস থেকে অর্ডার কী হবে তা বলা কার্যত মুশকিল, এটা কিন্তু মানতেই হবে। এছাড়াও বন্ধুরা, আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে অনেকেই কোর্টরুমে উপস্থিত থাকেন, কিন্তু কার্যত উপস্থিত থাকলেও কিছুই কিন্তু বলা সম্ভব নয় যে ম্যাট কেসের অর্ডার কোন দিকে যেতে চলেছে বা কী হতে চলেছে। কার্যত এটি অসম্ভব। মহামান্য কলকাতা হাইকোর্টের এই ধরনের যে অর্ডার কি হবে, যা মহামান্য কলকাতা হাইকোর্টের এই নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত নিয়োগ রিলেটেড মামলাটি যে বিচারাধীন রয়েছে বা অবজারভেশনে রয়েছে, সেক্ষেত্রে অর্ডারে কি আসতে চলেছে তা কার্যত বলা এক কথায় মুশকিল। কেউই কিন্তু এরকম ধরনের ধৃষ্টতা বা এরকম ধরনের অত্যুক্তি করেন না যে ম্যাট কেস থেকে অর্ডার কি হতে চলেছে। অবশ্যই চাকরি প্রার্থীদের ঔৎসুক্য থাকবে, ধারাবাহিকভাবে শুনানি দেখলে একটা যে আভাস ইঙ্গিত তা কিন্তু ফুটে ওঠে। তবে আপাতত এ বিষয়ে কিন্তু কোনো তথ্যই নেই যে ম্যাট কেস থেকে অর্ডার কি হতে চলেছে। বন্ধুরা, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে আসে, এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে সবটা প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।